নমস্কার বন্ধুরা, Krishna Bhai kitchen-এ আপনার সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি হলো ভেন্ডি আলুর তরকারি। এটা বানানো খুবই সহজ আর খেতে খুব দুর্দান্ত লাগে। তাহলে চলুন বানিয়ে নেওয়া যাক। এর জন্য আমি নিয়েছি এখানে 500 গ্রাম ফ্রেশ ভেন্ডি। ভেন্ডিটা আমি ছোটো সাইজে নিয়েছি, এর জন্য সামনের আগা আর গোড়াটা একটু কিছুটা কেটে দিয়ে আমি এটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এটা ধোয়ার পর আমি এতে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এর জন্য নিয়েছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো আর 1 চামচ লবণ। লবণ দেওয়ার পর এটাকে আমি কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে নেব। আর খানিকটা দেব সরিষার তেল। তেল দেওয়ার পর এটাকে ভালোভাবে ম্যারিনেট করে নেব। প্রায় কিছুক্ষণ ধরে এটা ম্যারিনেট করব। আমি এখানে ম্যারিনেট করে নিয়েছি। এরপর আমি এটাকে কিছুক্ষণের জন্য একটা পাত্র দিয়ে ঢেকে রেখে দেব। এটা প্রায় ঢেকে 5 থেকে 7 মিনিটের জন্য আমি এটাকে রেখে দেব রেস্টে। আর অপোজিটে আমি এখানে নিয়েছি আলু। আর এখানে আমি দুটো সাইজের আলু নিয়েছি। আলুটাকে আমি লম্বাভাবে কেটেছি, আপনারা আপনাদের পছন্দের মতো সাইজ করতে পারেন। এরপর আমি চলে এলাম রান্নায়। আর রান্নার জন্য আমি এখানে কড়াই একটা চুলায় বসিয়ে দিয়েছি। দিয়েছি সরিষার তেল প্রায় 50 গ্রাম মতো। আর এরপর কড়াইটা গরম করে এরপর কড়াই সরিষার তেল দেওয়ার পর ভেন্ডিগুলোকে ভেজে নেব। কিছুক্ষণ ধরে এভাবে নাড়াচাড়া করতে হবে। প্রথমে হাই ফ্লেমে এটাকে ভাজতে হবে। এরপর আমি এটা কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন হালকা লালচে ভাব হয়ে গেছে। এরপর আমি এটা একটা এর মাধ্যমে থালির মাধ্যমে তুলে নেব। এভাবে ভেন্ডি ভাজলে খেতে কিন্তু খুব দুর্দান্ত লাগে। এরপর ওই কড়াইয়ে আমি দেবো আরও খানিকটা সরিষার তেল। এরপর আলুগুলোকে ঠিক একইভাবে আমি ভেজে নেব। আলুগুলো দেওয়ার পর সামান্য পরিমাণ এতে আমি লবণ অ্যাড করব আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এতে আলুর কালারটা কত সুন্দর ভালো আসবে। এভাবে কিছুক্ষণ ধরে 5 থেকে 7 মিনিট মতো নাড়াচাড়া করতে দেখুন হালকা লালচে ভাব হয়ে গেছে, গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এরপর আমি একটা থালির মাধ্যমে তুলে নেব। আমার আলু ভাজা হয়ে গেল। এরপর এতে আমি কিছু মশলা অ্যাড করব। নিয়েছি কাঁচা পেঁয়াজ, আদা রসুন বাটা আর নিয়েছি কাঁচা লঙ্কা। সবার প্রথমে কাঁচা পেঁয়াজটা আমি দিয়ে দেব। পেঁয়াজটাকে হালকা লাল লাল করে ভাজবো।
পেঁয়াজটা হালকা লাল লাল করে ভেজে নেওয়ার পর দেখুন হালকা লালচে বাদামি হয়েছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করেছি আদা রসুন বাটা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষাতে হবে। এরপর দিব কেটে রাখা কাঁচা টমেটো। আবারও এভাবে নাড়াচাড়া করতে হবে। কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করার পর আমি এতে সামান্য পরিমাণ লবণ অ্যাড করব মশলাতে, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো আর সামান্য পরিমাণ ধনে গুঁড়ো আর সামান্য পরিমাণ মশলা। আর এরপর খানিকটা জল অ্যাড করব। তো এতে আমি চাট মশলা অ্যাড করেছি, আমি ওটা বলতে ভুলে গেলাম। আর এরপর উপর থেকে ছড়িয়ে দিয়েছি আমি কিছু কাঁচা লঙ্কা বা কাঁচা মরিচ। এরপর সামান্য পরিমাণ জল দেওয়ার পর এটা কিছুক্ষণের জন্য আমি ঢেকে রেখে দেবো। এতে মশলাটা আমার কষানো হয়ে যাবে। দেখুন কষানো হয়ে গেছে। এরপর আমি এতে অ্যাড করছি আলু। আলু দেওয়ার পর আবারও আমি ঢেকে রাখবো যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন এই যে জল ভাবটা আছে এটাকে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে দেখবেন দেখুন জলটা প্রায় শুকিয়ে এসছে। এরপর আমি এতে অ্যাড করব প্রায় এখানে 50 গ্রাম মতো দই নিয়েছি, তো দইটা অ্যাড করেছি। দইটা আপনারা এই রান্নাতে অ্যাড করতে পারেন। দেখুন দইটা সবার প্রথমে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর দইটা যখন দেবেন অবশ্য আঁচটা ধিমে রাখতে হবে। এরপর দই দেওয়ার পর অনবরত নাড়তে হবে, নাহলে দইটা কেটে যেতে পারে। তো এভাবে নাড়াচাড়া করতে হবে। আর দেখুন কত সুন্দর একটা কালার চলে এসছে আর মশলাটাও কষানো হয়ে গেছে। এরপর আগে থেকে ভেজে রাখা ভেন্ডিগুলো এর মধ্যে আমি অ্যাড করব। ভেন্ডিগুলো দেওয়ার পর প্রায় আবারও 4 থেকে 5 মিনিট মতো এইভাবে কষাতে হবে। আর দেখতে পাবেন দেখুন জলটা মরে গেছে। তো আমি এর জন্য সবার শেষে আমি জল অ্যাড করেছি, প্রায় আমি এখানে 2 কাপ মতো জল অ্যাড করেছি। জলটা দেওয়ার পর এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এভাবে আমি এটাকে 5 থেকে 6 মিনিটের জন্য আমি ঢাকিয়ে দিয়ে দেবো। দেখুন আমার ঢেকে দিয়েছিলাম 5 থেকে 6 মিনিটের জন্য। দেখুন কত সহজেই আমি বানিয়ে নিলাম ভেন্ডি আলুর তরকারি রেসিপি। তবে বন্ধুরা আমার রিকোয়েস্ট রইল এভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খুব খেতে খুব সুস্বাদু আর দুর্দান্ত লাগে। আর আমার যদি এই রেসিপিটা ভালো লাগে আপনাদের, অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।